Baisakhi piku পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল তোমাদের ভালোবাসা আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। যারা নতুন চ্যানেলটিকে দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আজকে রবিবার, চলো কি রান্না করেছি দেখে নাও।
তুমি হাত ছাড়া একটুখানি।
হাত দিয়ে সবটাই। হ্যালো বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো। এটা হচ্ছে সাদা তেলের দিয়ে বাটা মাছ তৈরি করলাম। যেমন পোস্ত দিয়ে করে, এটা সাদা তেলটাকে প্রথমে বেটে নিলাম, বাটা মাছটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে সাদা তেলগুলোকে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম, অল্প হলুদ নুন একটু দিয়ে দিলাম। তোপসে বাটা মাছটাকে সাদা তেলের তরকারি বাটা মাছের।
কি?
তুমি হাত সরা একটুখানি।
হাত দিয়ে করতে গ্যাস।
সরা।